Sohel Hydraulic কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের নিজস্ব কোম্পানিতে আমরা সব ধরনের কনক্রিট হলো ব্লক মেশিন বানিয়ে থাকি। এছাড়াও আপনারা আমাদেরকে অনেকে কল করে ব্লকের জন্য ভিডিও চাচ্ছেন যে ব্লক কি আপনারা তৈরি করেন কিনা, হলো ব্লক, কনক্রিট ব্লক, ঠিক আছে, ইউনি পেপার। তো আপনাদের জন্য আজকে আমরা আপনাদের এই ভিডিওটা নিয়ে এসেছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কনক্রিট হলো ব্লক আমরা তৈরি করে রেখেছি, আমাদের রেডি স্টকে আছে। যে কোনো ব্লকের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সলিড ব্লক, তারপরে হলো ব্লক, ইউনি পেপার, সব ধরনের ব্লক আমাদের কাছে রেডি আছে। তো এখন আমরা এই ভিডিওতে দেখাবো সলিড ব্লক। এই হচ্ছে সলিড ব্লক। সলিড ব্লকটি সলিড ব্লকটি বাংলা ইটের সাইজ, যে বাংলা ইট আছে চার ইঞ্চি, সাড়ে চার, সাড়ে নয়, তিন। তো আমরা এটা সাইজটা করেছি বাংলা ইটের সাইজ, এটাতে কোনো লোগো রাখি নাই। তো আমরা এটাতে ছয় হাজার পিএসআই দিয়ে এই মালটা আমরা তৈরি করেছি। তো ছয় হাজার পিএসআই দিয়ে বাংলাদেশের কেউ পারবে না এত প্রেশার দিয়ে, যার কারণে এটার ওজন অনেক বেশি আছে, এটার টেম্পারেচার অনেক হাই। আমরা এটার সাথে কেমিক্যাল ইউজ করেছি। এছাড়াও এটার সাথে র মেটেরিয়ালস হিসাবে এটার সাথে আমরা দিয়েছি সাদা বালু, লাল বালু, তারপরে ফাইভ টেন পাথর। এই ফাইভ টেন পাথর দিয়ে এই মাল কেউ তৈরি করবে না, শুধুমাত্র আমরা তৈরি করেছি। এছাড়াও আমরা এটার দাম রেখেছি সর্বনিম্ন, সর্বোচ্চ বাজারে যেই রেটে বিক্রি করে তার চেয়ে তো আমরা সর্বনিম্ন রেটে সেল করতেছি। আমাদের কোম্পানি হচ্ছে নতুন, তো আপনারা যারা এই ধরনের মাল ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই ইট দিয়ে আপনারা যে কোনো বাড়িঘর আরামসে তৈরি করতে পারবেন। এই ইটার খরচ অনেক কম হবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে সব ধরনের মাল রেডি স্টকে আছে। এই হচ্ছে সব হলো সলিড, এখানে প্রায় দুই লক্ষ মালের মতো রেডি আছে। এখানে সলিড, আর এখানে সামনে আছে ইউনিপেপার। আপনারা যারা ইউনিপেপার নিতে চাচ্ছেন তারা দেখতে পাবেন। এই হচ্ছে ইউনিপেপার। এই ইউনিপেপারটি আমাদের নিজস্ব কোম্পানিতে তৈরি করা। আপনারা যারা ইউনিপেপার নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই ইউনিপেপারের থিকনেস পঁচাশি মিলি। তো আপনাদের যদি থিকনেস কিছু কম বেশি লাগে তাও আমরা দিতে পারবো। আর আমরা প্রত্যেকটা মালে এ গ্রেড হিসাবে আমরা তৈরি করে থাকি। আমাদের কাছে কোনো বি গ্রেড অথবা সি গ্রেডের কোনো মাল আমরা তৈরি করি না। অনেকে বলে যে ভিডিওতে তিনটা মাল রাখে, একটা এ গ্রেড, একটা বি গ্রেড, একটা সি গ্রেড। তো আমাদের কাছে কোনো বি গ্রেড আর সি গ্রেডের কোনো মাল নেই। আমাদের কাছে যা আছে সব এ গ্রেড, কারণ আমরা দুই নাম্বার জিনিস বিক্রি করি না, বানাও না, ঠিক আছে। আপনারা যারা এই ধরনের ইউনিপেপার নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ইউনিপেপারের বিভিন্ন ধরনের সাইজ থাকে, আমাদের কাছে অনেকগুলো মোল্ড আছে। আপনারা যে কোনো সাইজ বললে আমরা আপনাদের তৈরি করে দিতে পারবো। এগুলোর প্রাইসও খুব কম, আপনারা আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে হলুদ হলুদ রেডি আছে।
ফ্যাক্টরিতে প্রায় দুই লাখ থেকে তিন লাখ হলো ব্লক রেডি আছে। আমরা আমাদের হলো ব্লক এখন দেখতে পাচ্ছি, এখানে সব ইউনি পেপার। কম আছে, এটা হলো সত্তর মিলি, এটা দেখাচ্ছি পঁচাশি মিলি, আর এটা হচ্ছে সত্তর মিলি থেকে। অনেকে আরো কম পাচ্ছেন পঁয়ষট্টি মিলি, তাদের ক্ষেত্রেও দেওয়া যাবে, পঁয়ষট্টি মিলিও দেওয়া যাবে। এই হচ্ছে আমাদের কোম্পানি। এখানে আছে হলো ব্লক। এই হলো ব্লক এই হলো ব্লক ছয় হাজার পিএসআই দিয়ে তৈরি করা হচ্ছে। হ্যাঁ, এই ধরনের যারা হলো ব্লক নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই হলো ব্লকের সাইজটি হচ্ছে তিনশো নব্বই, একশো নব্বই আর একশো মিলি। তো এটাতে তিন হোল, অনেকে আছে দুই হোলের হলো ব্লক নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে সব ধরনের কোয়ান্টিটি রেডি আছে। তো আপনারা বললে আমরা অনেক মাল আছে তৈরি করে দিতে পারবো। আর প্রত্যেকটা মাল আমরা ছয় হাজার প্লাস পিএসআই দিয়ে বানিয়ে থাকি। প্রত্যেকটা মালে আমরা এ গ্রেডের হিসেবে বানিয়ে থাকি। আমরা কোনো মালে যে পাথর ছাড়া বানিয়ে সি গ্রেড করবো অথবা সাদা বালু বেশি দিয়ে সি গ্রেড করবো, এগুলো আমরা করি না। আমাদের কাছে যে মালগুলো দিয়ে আমরা এই কনক্রিট ব্লকগুলো তৈরি করি, এই র মেটেরিয়ালসগুলো আজকে আমরা আপনাদের দেখাবো। আসেন, এই হচ্ছে ফাইভ টেন পাথর। এই পাথর দিয়ে আমরা সব ধরনের ব্লক তৈরি করে থাকি। হ্যাঁ, এই পাথরটা সবাই ইউজ করে না, তো আমরা ফাইভ টেন পাথরটা আমাদের সবগুলো মেটেরিয়ালসে আমরা এই সবগুলো মেটেরিয়ালস দিয়ে আমরা এটা তৈরি করে থাকি। আমাদের আরও যে মেটেরিয়ালসগুলো আছে এগুলো আপনারা দেখতে পারবেন। এখানে আছে সাদা বালু, এখানে আছে সাদা বালু। এই সাদা বালু আস্তর বালু, এটা আস্তর বালু নামে অনেকে চিনে। তো এখানে আস্তর বালু দিয়ে আমরা আমাদের ব্লকগুলো তৈরি করে থাকি। এছাড়াও এই টাঙ্কিতে আমরা সিমেন্ট রাখি। হ্যাঁ, এই টাঙ্কিতে আমাদের সিমেন্ট, সেভেন লিঙ্ক সিমেন্ট। এই হচ্ছে লাল বালু। তো আমরা সবাই তিনটা জিনিস ইউজ করে, যেটা হচ্ছে লাল বালু, সাদা বালু আর সিমেন্ট। কিন্তু আমরা আমাদের মোল্ডে অথবা আমরা ব্লকে আমরা চারটা প্রোডাক্ট ইউজ করি, যার সাথে আমরা ফাইভ টেন ফাইভ টেন পাথরটা দিই। যে এই কারণে ফাইভ টেন পাথর দেওয়ার কারণে মালের পিএসআই অনেক বেশি আছে। এই ফাইভ টেন পাথরটা কেউ দিবে না। এই পাথরটা দেওয়ার কারণে মালের দাম অনেক বেশি আসে। তো আমরা মালের দাম চিন্তা করি না, আমরা চিন্তা করি ভালো জিনিস মানুষ আমাদের থেকে নেবে। যদি ভালো জিনিস দিতে পারি আপনারা আমাদের থেকে নেবেন। এই জন্য আমরা কখনো বি গ্রেড অথবা সি গ্রেডের কোনো ব্লক আমরা তৈরি করি না। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, একটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।